সিলেট থেকে অনেকেই দেখছেন, আমরা ঘোষণা দিচ্ছি, জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট উচ্চতর গবেষণামূলক প্রতিষ্ঠানের উদ্যোগে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন 17 নভেম্বর সোমবার 2টা থেকে 8:30 পর্যন্ত সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হবে। আমরা দাওয়াত দিচ্ছি আল্লামা ফজলুর রহমান সাহেবের উপস্থিতিতে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করবেন। জাযাকুমুল্লাহ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আজকের এই মহাসমাবেশকে সর্বতোভাবে সফল করবার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, মিডিয়ার দায়িত্বশীল আমাদের ভাইয়েরা এবং স্বেচ্ছাসেবী সংগঠন যারা আমাদের আজকের এই সম্মেলনকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন, সম্মেলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সকলকে অসংখ্য মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে এই মুহূর্তে আমরা ঘড়ির কাঁটায় তো অনেক হয়ে গেছে, প্রায় 2:30। জোহরের নামাজটা আমরা খুব দ্রুততম সময়ে আশপাশের মসজিদগুলোতে ওযু ইস্তিনজার জরুরত থেকে ফারেক হয়ে নামাজ আদায় করে নেব। মেহরবানি করে আমরা খুব শান্তিপূর্ণভাবে, আমরা কোনো মিছিল এবং কোনো রকমের স্লোগান ছাড়া আমরা আস্তে আস্তে করে গন্তব্যের দিকে যেতে শুরু করব। গোটা বাংলাদেশে জেলা, উপজেলা, ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে নবী প্রেমিকদের স্রোত আজকে যা আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে মিলিত হয়েছিল। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা হাবিবে পাকের মহব্বতে বিসর্জন দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের এই স্টেজে আমাদের এই দেশের শীর্ষ বহু ওলামায়ে কেরাম এমনও এসেছেন যাদের প্রত্যেকের বক্তব্য আমাদের শোনা দরকার ছিল। সময়ের স্বল্পতার কারণে আমরা তাদেরকে সময় দিতে পারিনি বলে আমরা দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে উম্মুল মাদারিস দারুল উলুম মাইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সুযোগ্য নাজিমে তালিমাত হযরতুল আল্লামা মুফতি কিফায়তুল্লাহ দামাত বারাকাতুহুম, সারসিনার পীর মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী দামাত বারাকাতুহুম সহ
খতমে নবুয়ত এই সম্মেলন শেষ হলো এবং আমি সকাল থেকে এটা করে যাচ্ছি।
আমাদের বহু শীর্ষ নেতৃবৃন্দ এসে উপস্থিত ছিলেন, আমরা তাদেরকে সময় দিতে না পারায় দুঃখ প্রকাশ করছি।
বাহির হচ্ছি, বাহির আমাদের সমাপ্ত এখানে আমরা ঘোষণা করছি এবং যেহেতু সকাল থেকে আমরা আমাদের কাজগুলো এখান থেকে এইভাবেই করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা যেন সুন্দরভাবে সহি সালামতে গন্তব্যস্থানে পৌঁছতে পারি, সকলের জন্য দোয়া। এখানে অনেক এলানের জন্য অনুরোধ করা হচ্ছে, এই মঞ্চ থেকে বিভিন্ন প্রকার এলান না করার জন্য মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশনা আছে।